আপনার ভিডিও আছে, শেষে দেখাই। তো ইতারা সারা ইয়া পালন করে, আর তো শুধু এটা 3 মাস। তো আই উপাসক সকালবেলা হতা হয়তো উপাসক হতে, যেহেতু স্ট্যান্ডার্ড দেশ, বহু সময় প্রতিকূলতার কারণে প্রাকৃতিক 3 মাসের বেশি পালন করা না যায়। তো ওনারা যারা একসঙ্গে কষ্ট করি রেগুলার ওনারা দেখি, ওনারা সত্যি মানে প্রশংসার দাবিদার। ওনারা 3 মাস একদম নোয়াইলে কোন হইতো, যাই হোক ওনারা একসঙ্গে। তো আর এই 3 মাস বর্ষাবাসের মধ্যে ভিতর অর্থ হইতে সংযমতা এবং নিজরে ইন্দ্রিয় সংবরণ। সংযমতা এবং ইন্দ্রিয় সংবরণ মানে হইতে এই যে আর আর ষড় আয়তন আছে, চোখ, কান, জিহ্বা, নাসিকা, স্পর্শ এবং মন, ইয়ানরে রেস্ট্রিকশন দেন বিজ্ঞ রাখিবার নিয়ম, উপাসক উপাসিকা রাখিবার নিয়ম। এবে কিরকম? এই যে আরা এখন যে চোখে চাই কোনো কিছু দেখি, কোনো কিছু দেখিলে আরা কি করে খাত কেউ তো কেউ তো ভালো লাগে, কেউ তো কেউ তো অপছন্দ লাগে। ভালো লাগে, ভালো লাগলে আর তো তৃষ্ণা সৃষ্টি হয়, অপছন্দ লাগলে বিতৃষ্ণা সৃষ্টি হয়। খানে যদি আর কোনো কিছু ভালো কিছু উনি প্রশংসা উনি ভালো লাগে, খানে যদি আর আর নামে কে কিছু হওয়ার বা এনে কেন কোনো শব্দ উনি দিবে আর তো ভালো না লাগে, পছন্দ না লাগে, তাহলে আর অ্যাভয়েড করিবার চেষ্টা করি। না কেউ তদ্রুপ ভালো গন্ধ শুকিলে ভালো লাগে, অন্য আর লাই উপযোগী নয় গন্ধ এরকম শুকিলি খারাপ লাগে। জিহ্বা তো একই, স্পর্শ তো একই, মনও তো একই। তো যখন আর এই সমস্ত লাইকিং ডিসলাইকিং মানে পছন্দ অপছন্দ সৃষ্টি হয়, তখন আর মনের মধ্যে লোভ, দ্বেষ, মোহ এসবের সৃষ্টি হয়। তো আসলে আরা সত্যকুলে মানে আরা প্রাণী হলে অপায়গামী হইতি, নিরয়গামী হইতি এই লোভ দ্বেষ মোহর কারণে। তো এত লেখাতে তথাগত সম্যক সম্বুদ্ধ হতে দান দান করি না হতে অপায় বন্ধ করা নয়। যদি কে যদি এক টাকার দান করে তবুও অপায় বন্ধ করা নয়।
দানর পর শীল, শীলর পর ভাবনা। এবং দান শীল ভাবনা গরি ন অপায় রুদ্ধ গরন ন যায়, যদি না ইবার রেজাল্ট ইবা ভালো ন অয়। ইবার রেজাল্ট ইবা যদি ভালো মানে মার্গফল ন হয়, তইলে মানুষ ইবাত্তুন অপায়ে নিরয়ে গমন গরন ফরিবো। আর যেমন ধরন, মহামতি সম্রাট অশোক সারা জীবন বুদ্ধ শাসনর লাই কি গইজ্জে অনারা বেক্কুনে জানন। কিন্তু মৃত্যুর পূর্ব মুহূর্তে দাসীয়ে যখন ফাঁকা গরে, ফাঁকার একটু গরি অংশ নাকর মধ্যে যখন লাগিয়ে, তাত্তুন মনর মধ্যে এক্কান অভিমান আইস্যে দে, আঁই অইলাম দে জগতর একচ্ছত্র সম্রাট। সামান্য উগ্গো দাসী আঁরে আজিয়া আঁই মৃত্যু পথযাত্রী বুলি আঁরে মানে ফাঁকা দিনে বাড়ি গইত্তে স্পর্ধা দেহাই। তো যার কারণে ওনাত্তুন উগ্গো রাগচিত্ত উৎপন্ন অনে মৃত্যুর পর উনি সাপর ডিমর মধ্যে জন্ম লইয়ে। তো যদিও বা পরবর্তীতে ওনাত্তুন উগ্গো ছেলে মহেন্দ্র অরহৎ ভিক্ষু আছিল বুলি পিতার আসন্ন কর্ম, মানে ভবিষ্যৎ কর্ম পর্যবেক্ষণ গরিনে পিতারে উদ্ধার গরি লইয়ে। কিন্তু আঁরার অনারার হন আছে? তো আঁরার ছেলে সন্তান ইতারাও তো আঁরারে এনকে রক্ষা গরিত ফারিবো বুলি আঁর মনে হর। কারণ এহন অইলদে বিপত্তি কাল। বিপত্তি কাল মানে বর্তমান সময়ে মার্গফল পাওন খুবই কষ্ট। এহন বুদ্ধ শাসনর পশ্চিম ভাগ বুলি হয়। পশ্চিম ভাগ মানে বুদ্ধ শাসনর ইবা অইলদে ধ্বংসর সময়। 2500 বছর ইতিমধ্যে গত অই গিয়ে। ইবা বইয়র রেফারেন্স অনুসারে হর, মানে বুদ্ধ শাসনর বিপত্তিকাল। এহন বুদ্ধ শাসন ইবা ডাউন অইবার সময়। তো এত কিছুর পরেও ইউরোপর মধ্যে ওনারা বিহার প্রতিষ্ঠা গইজ্জন, ধর্মরে টিকাই রাখিবার চেষ্টা গইজ্জন। আঁরাত্তুন সুযোগ অই দেখি লোভ দ্বেষ মোহ ইউনত্তুন দূরে থাকিবার। তো যেমন বুদ্ধর সময়কার আম্বাসাক্কারা, মানে অম্বশক্কর রাজা, তিনি কেনগরিনে এই লোভ দ্বেষ মোহত্তুন মুক্ত অইয়ে, অনারারে একটু গরি সেই কাহিনীগান হই। তো বুদ্ধর সময় বৈশালীর মধ্যে লিচ্ছবি বুলি উগ্গো জাগা আছিল, লিচ্ছবি। যেডে আঁরার পরম পূজ্য সীবলী ভান্তের জন্ম। সেই লিচ্ছবি রাজ্যর মধ্যে লিচ্ছবি রাজ আছিল উগ্গো। তিনি খুবই অত্যাচারী, মিথ্যা দৃষ্টি সম্পন্ন, ভিক্ষু শ্রমণরে শ্রদ্ধা ন গইত্তো। ভিক্ষু শ্রমণরে ফাইলে ভিক্ষু শ্রমণর চীবর টিবর হারি লই ফেলাইতো। ভিক্ষু শ্রমণরে ফাইলে বউত ভিক্ষু শ্রমণর মনে গরন এহন যেন আঁত্তুন চুল কিছু গজাইয়ার, ছোড গরি কিছু ন গজাই নে। এন্দিকে ভিক্ষু শ্রমণ ফাইলে অর্ধেক চুল হামাই না আর অর্ধেক ছাড়ি দিত। ইবা হাম আছিল দিও। এবং প্রজালরে প্রচুর অত্যাচার গইত্তো। তো সেই সময় এই লিচ্ছবি রাজ্যর মধ্যে উগ্গো ব্যবসায়ী আছে, দোকানদার আর কি। তো ব্যবসায়ীর সঙ্গে উগ্গো বাগিনা আছে। তো ব্যবসায়ীর দোকানর সামনে রাস্তার কিছু অংশ মানে ইয়া আছিল, এই কর্দমাক্ত, ফুট আছিল আর কি, বৃষ্টি পড়লে ফুট অইয়ে। তো ইবে ব্যবসায়ী ইবে ব্যক্তি হিসেবে খুব ভালো মানুষ আছিল। সব সময় ইবে কায় সংযম মানে বাক্য সংযম গইত্তো। বাক্য সংযম মানে চারগো জিনিস ইবে পরিত্যাগ গইত্তো। এক নম্বরে যে মিথ্যা কথা হন, দুই নম্বরে যে কর্কশ ভাষা মানুষর লাই ন গইত্তো, মিষ্টি ভাষা ব্যবহার গইত্তো, বেদ বাক্য প্রয়োগ ন গইত্তো, একজনর লাই একজন বন্ধুত্ব নষ্ট ন গইত্তো, আর অযথা হনো বাক্য প্রয়োগ ন গইত্তো। তো মানুষ ইবাত্তুন ইচ্ছা অইয়ে দে, এই যে মানুষ ফুটুরিনে রাস্তার মধ্যে আইয়ের, আঁরা নদিনে ইট টিট নদিনে ইট দি, কি দি, ফুট নই ফেলাই। তুই বেকেন গইজ্জি, বউত কিছু তোয়াইয়ে দি ফেলাই, ন ফার। শেষে মরার গরুর মরার খুলি, মানে কঙ্কাল অই গিয়ে সাদা অংশ, এই তিন্ন ভাইয়ে তিন্ন বোয়া গরাই দিয়ে। ইয়ানর উদ্দি মানুষ চলাচল গইত্তো। ইয়ানর ফলে এবার উগ্গো পুণ্য অইয়ে, পুণ্য অইবে আঁই অনরারে হইয়ুম সামনে। তো এহন ইবার অঙ্গে ইবার দোয়ানর মধ্যে উগ্গো বাগিনা, যিবা বাগিনা আছে, বাগিনা কেন গইজ্জে, স্থানীয় এগ্গো বাড়িত্তুন চুরি গইজ্জে। চুরি গইজ্জে, বুঝছন না? চুরি গরি ও ধাই আইনে দোকানর মধ্যে চুরির জিনিস ইয়ান লুকাই রাইক্কে।
তো এখন যারা তো চুরি তারা সার্চ করে হঠাৎ আর জিনিস চুরি চুরি তোয়াইতে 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 ওই দোয়ানোর মধ্যে পাই। এখন দোয়ানোর মধ্যে যাতে পাই দোনো জনের দর্জি। এখন তো মামা তো আর চুরি নয় করে, চুরি হয়ে তো বাগিনি। এখন যাতে দোয়ানোর মধ্যে পাই এটা সাক্ষী দিলে আর কাম নর ধরে গিয়ে বিচারের মধ্যে আদা এটা স্থানীয় রাজ বিচার আর কি, আর যে কোর্ট বিচার দিয়ে দেখি মামারে শিরচ্ছেদ করা হইব, বাইকনারে শুলো চড়ানো হইব। মামা তো শিরচ্ছেদ করলি তো গেল গই, বাগনারে শুলে চড়ানো মানে বললাম এন্দিকে কেন ঢুকে এন্দিকে কেন বাইর গেছি, এন্দিকে কেন ঢুকে এন্দিকে কেন বাইর গেছি দুগো তাও মানে মরিব মরিব মানে যন্ত্রণা পাইবে মরিব আর কি। তো মামা তো মারা গেল, বাইক না রে আঙ্গুরি দিয়ে ঘরে রেখি শুলো চড়ায়। ওই মামা মৃত্যুর পর ওই যে।